নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেদিন কাল্লা থেকে আসার পথেই দেখলাম এখানে এই মন্দিরটাতে খুব সুন্দর করে পুতুল নাচ হচ্ছে এবং ভোগ বিতরণ হচ্ছে, তার সাথে সন্ধ্যা আরতিও হচ্ছিল। তো সেই জন্যই চলে আসলাম দেখতে। আসলে পুতুল নাচ আমি সামনাসামনি কোনোদিনই দেখিনি, তাই আজকে সুযোগটা আর হাতছাড়া করলাম না, চলে আসলাম। আর এখানে মন্দিরটা হচ্ছে সীতানাথের মন্দির। তো আগে মন্দির দর্শন করব, তারপর একটু পুতুল নাচ দেখব, আর তারপর চলে যাব বাড়িতে। তো চলুন আগে মন্দিরটা দর্শন করে নিই। সীতানাথের দর্শন করে নিন, আমিও দর্শন করে নিলাম সীতানাথের। আর তারপরে চলুন যাই একটুখানি পুতুল নাচ দেখে আসি। বেশ লোক জমেছে পুতুল নাচ দেখতে। আর দেরি করলাম না, অনেক রাত হয়ে গেছে, তাই চলে আসলাম বাইরে। বাইরেই ছিল রথ, তো রথটাও আপনাদের একবার দেখিয়ে দিলাম। বাড়ি যেতে হবে তো, তাই দেরি করলাম না। আর সামনেই একটা দোকানে চলে আসলাম, কিছু মিষ্টি নেব। দেখছি সামনেই ভাজছে গরম গরম জিলেপি, কিন্তু জিলেপি নিতে গেলে বেশ অনেকক্ষণই লেট করে দাঁড়িয়ে থাকতে হবে, তো সেই জন্য জিলেপি আর নেওয়া হলো না, নিয়ে নিলাম ক্ষীর কদম। বেশ ভালো এখানে মিষ্টির কিন্তু আইটেম রয়েছে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এই জায়গাটা, মানে মিষ্টি রাখার জায়গাটা। তো আমরা কিছু ক্ষীরকদম নিয়ে নিয়েছিলাম আর টাকা পেমেন্ট করে তারপরে মিষ্টির প্যাকেটটা আমাদের হাতেও ধরিয়ে দিল, আমরা মিষ্টি নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। আর এই দোকানের মিষ্টি কিন্তু ভীষণ ভালো হয়, শান্তিপুরের ফেমাস একটা দোকান। যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এটা কোন দোকান হতে পারে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।